হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের শোনাবো সত্যি ঘটনা অবলম্বনে তৈরি একটি হরর মুভির গল্প। মুভিটির নাম the conjuring, যা 2013 সালে রিলিজ হয়েছিল। এই মুভি কোনো সাধারণ হরর মুভি নয়, এর পেছনে যে ঘটনা সেটি আসলে বাস্তবেও ঘটেছিল। হ্যাঁ, এটি রিয়েল লাইফ ইনসিডেন্টের উপর তৈরি একটি মুভি। আর এই কেসে কাজ করেছিলেন পৃথিবী বিখ্যাত প্যারানর্মাল ইনভেস্টিগেটর দম্পতি এড এবং লরেন ওয়ারেন। তো বন্ধুরা, গল্পের শুরু থেকে শেষ পর্যন্ত পাশে থেকো, কারণ এটা শুধু সিনেমা নয়, এটা সত্যিতে ঘটে যাওয়া এক অভিশপ্ত অধ্যায়। মুভির শুরুতে আমরা এড এবং লরেন ওয়ারেনকে একটা কনফারেন্স করতে দেখি, যেখানে তারা তাদের বিভিন্ন প্যারানর্মাল কেস নিয়ে আলোচনা করছিল। পরের সিনে দেখায় ক্যারোলিন এবং রজার প্যারেন নামে দুই দম্পতিকে, যারা একটি নতুন বাড়িতে এসেছে শিফট করে। এই দম্পতির সমস্ত বাচ্চারা বাড়ির মধ্যে চলে আসে, কিন্তু তাদের একটা কুকুর ছিল, সে কিন্তু কোনোভাবেই বাড়ির মধ্যে আসছিল না। মনে হচ্ছিল কুকুরটা যেন কিছুর জন্য ভয় পাচ্ছে। এই দম্পতির পাঁচটা কন্যা সন্তান ছিল, যাদের নাম অ্যান্ড্রিয়া, ন্যান্সি, ক্রিস্টিন, স্যান্ড্রি ও এপ্রিন। এপ্রিন বাড়ির বাইরে একটা বিরাট বড় গাছের নিচে একটা মিউজিক্যাল টয় পায়, যেটাতে একটা আয়নাও লাগানো ছিল। আর ঘরের মধ্যে বাকি বাচ্চারা খেলা করছিল। খেলা করতে করতে তাদের দ্বারা একটা কাঠের বোর্ড ভেঙে যায়, আর ভেঙে গেলে তারা দেখতে পায় তার পেছনে একটা দরজা আছে। তো তাদের বাবা চেক করতে আসে এবং দরজা খুলে সে দেখে যে ভেতরে একটা স্টোর রুম আছে, কিন্তু সেখানে প্রচণ্ড অন্ধকার। তো রজন সেখানে দিশলাইয়ের কাঠি জ্বালিয়ে দেখে সেখানে একটা পিয়ানো এবং অনেক কিছু পুরনো জিনিস পড়ে আছে। এদের যে কুকুরটা বাড়ির মধ্যে আসছিল না, রাত্রেও সে বাড়ির বাইরে থেকে প্রচণ্ড চেঁচামেচি করছে। পরের দিন সকালে ক্যারোলিন যখন ঘুম থেকে ওঠে তখন সে দেখে তার পায়ে চোটের আঘাতের চিহ্ন। তারপর আরও একটা জিনিসে লক্ষ্য করে দেখে তার বাড়ির সমস্ত ঘড়িগুলো 3টে বেজে 7 মিনিটে বন্ধ হয়ে গেছে। এরপর এপ্রিন বাড়ির বাইরে এসে দেখে তাদের কুকুরটা বাইরে মরে পড়ে আছে। এর পরের দিন আমরা দেখতে পাই এড এবং লরেন ওয়ারেনের বাড়িতে, যেখানে এড ওয়ারেন তার সঙ্গে একটা জার্নালিস্টকে নিয়ে আসে এবং জার্নালিস্টকে তার বাড়ির অদ্ভুতুড়ে মিউজিয়াম দেখায়। এই মিউজিয়ামে যে সমস্ত জিনিসগুলো আছে, এড এবং লরেন ওয়ারেন যে সমস্ত কেসগুলো সলভ করেছে না, সেইখান থেকে নিয়ে এসেছে। এখানে এড ওয়ারেন একটা পুতুলকে দেখায় যার নাম অ্যানাবেল ডল। সেই পুতুলের ব্যাপারে এড বলে যে এই পুতুলটার মধ্যে কেউ প্রসেস করে অনেক মানুষকে মেরে ফেলেছিল। পরের সিনে আমরা দেখি ক্যাথলিন এবং রজারের বাড়ি। রাত্রি 3টে 7 বেজেছে এবং রাত্রি 3টে 7-এ আবার ঘড়ি সব বন্ধ হয়ে গেছে এবং তারপর যেন ঘরের মধ্যে কিছু অস্বাভাবিক জিনিস হতে শুরু করে। ক্রিস্টিন যখন শুয়েছিল তখন কেউ যেন তার পা ধরে টানে, আর সেই সঙ্গে ক্রিস্টিন কিছু একটা জিনিসের প্রচণ্ড দুর্গন্ধ পায়। সিন্ডির ঘুমের মধ্যে চলার অভ্যেস ছিল, আর ঘুমের মধ্যে চলতে চলতে সিন্ডি অ্যান্ড্রিয়ার ঘরে চলে যায় এবং অ্যান্ড্রিয়ার ঘরে থাকা একটা আলমারিতে মাথা ঠুকতে থাকে ঘুমের মধ্যে। পরের দিন সকালে দেখা যায় আবার ক্যারোলিনের পিঠে আঘাতের চিহ্ন। এরপর রজান যখন অফিসে যায় তখন তার সামনেই একটা গাছ থেকে কপিতর পড়ে যায় এবং কপিতরটা পড়েই মরে যায়। এরপর বাড়িতে অ্যাপ্রিন এবং ক্যারোলিন দুজনে থাকে। ক্যারোলিন দেখে যে অ্যাপ্রিন তার রুমে বসে কারোর সঙ্গে কথা বলছে, কিন্তু সে গিয়ে দেখে সেখানে কেউ নেই। এরপর অ্যাপ্রিন ক্যারোলিনকে লুকোচুরি খেলার জন্য বলে, তো দুজনে মিলে লুকোচুরি খেলতে লাগে। এখানে ক্যারোলিন তার চোখে পট্টি বাঁধে এবং অ্যাপ্রিন লুকিয়ে যায় এবং হাততালি দেয়, সেখান থেকে তাকে খুঁজতে হবে।
এবং হাততালির আওয়াজ অনুসরণ করতে করতে ক্যারোলিন পৌঁছে যায় অ্যান্ড্রিয়ার, এবং ক্যারোলিন চোখে পট্টি বেঁধে যখন অ্যান্ড্রিয়ার ঘরে পৌঁছে যায় তখন অ্যান্ড্রিয়ার ঘরে থাকা সেই আলমারিটা খুলে যায় এবং সেখান থেকে একটা হাত বের হয়ে ক্ল্যাপ করে। ক্যারোলিন মনে করে হয়তো অ্যাপ্রিল ক্ল্যাপ করছে, কিন্তু অ্যাপ্রিল তার সামনে চলে আসে এবং তাকে ছুঁয়ে ফেলে। তখন ক্যারোলিন ভাবে পেছন থেকে কে ক্ল্যাপ করলো, কিন্তু সেটা নিয়ে সে তখন অতটা মাথা ঘামালো না। পরের দিন রাত্রিবেলায় আবার যেন কেউ ক্রিস্টিনের পা ধরে টানে এবং সেটা আগের দিনের চেয়ে জোরে ছিল। ক্রিস্টিন এবার প্রচণ্ড ভয় পেয়ে যায়। তখন সে দরজার দিকে দেখে, দরজার দিকে কেউ যেন তাকিয়ে আছে তার দিকে এবং তাকে বলে সে তাকে এবং তার পুরো ফ্যামিলিকে শেষ করে দেবে। ক্রিস্টিন প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সেখানে এসে দেখে ন্যান্সিও আছে। ন্যান্সি কিন্তু কিছু দেখতে পায় না, কিন্তু প্রচণ্ড দুর্গন্ধটা তারা পাচ্ছিল দুজনে। ক্রিস্টিন প্রচণ্ড ভয় পেয়ে গেলে ক্যারোলিন তার কাছে যায় এবং তাকে ঘুম পাড়িয়ে আবার ক্যারোলিন নিজের রুমে চলে আসে। এবার ক্যারোলিন আয়নার সামনে দাঁড়িয়ে দেখে তার শরীরে চোট আঘাতের দাগ আরও বেশি বেশি হচ্ছে, অনেকগুলো চোট আঘাত সে দেখতে পায়। সে বুঝতে পারে না এগুলো আসলে আসছে কোথা থেকে। তারপর বাইরে মনে হয় তার বাচ্চারা মানে তার মেয়েরা হয়তো খেলাধুলো করছে, অনেক আওয়াজ আসে বাইরে থেকে। সে বাইরে গিয়ে চেক করে সেখানে কেউ নেই। তারপর সে প্রত্যেকের ঘরে গিয়ে দেখে যে সবাই তো ঘুমিয়ে আছে, তাহলে আওয়াজটা আসছে কোথা থেকে? এবং তখনই তার বাড়ির সমস্ত ফটো ফ্রেম নিচে পড়ে যায় এবং সবগুলো ভেঙে যায় এবং নিচে একটা মেয়ের আওয়াজ পায়। সে আওয়াজ অনুসরণ করতে করতে নিচে আসে। নিচে যখন সে আসে তখন বেসমেন্টের দরজাটাও খুলে যায়। ক্যারোলিন বেসমেন্টের দিকে যায় এবং বেসমেন্টে যেই যাচ্ছিল তখনই সিঁড়ি থেকে হঠাৎ সে পা স্লিপ করে পড়ে যায় বেসমেন্টে। পড়ে যাওয়ার পর একটা বল তার দিকে ছুটে এসে লাগে। ক্যারোলিন কিছু বুঝতে না পেরে ভয় পেয়ে যায় এবং সে ছুটে বেসমেন্ট থেকে বেরিয়ে যেতে চায়, কিন্তু তখনই সে আবার সিঁড়ি থেকে পড়ে যায় এবং বেসমেন্টে যে একটা মাত্র লাইট জ্বলছিল সেটাও বন্ধ হয়ে যায় আর বেসমেন্টের দরজা অটোমেটিক বন্ধ। তখন ক্যারোলিন তার কাছে থাকা দিশলাইয়ের আগুন জ্বালিয়ে দেখে সেখানে কেউ নেই তো। আর যে সে আগুন জ্বালায় তখনই আমরা দেখতে পাই অন্ধকার থেকে দুটো হাত এসে তার কানের কাছে চাপড় মারে, অর্থাৎ ক্ল্যাপ করে। উপরে আমরা দেখি আগের দিনের মতো স্যান্ড্রি আবার ঘুমের ঘরে চলতে চলতে অ্যান্ড্রিয়ার রুমে চলে এসেছে এবং সেখানে এসে সে আবার সেই আলমারিটার কাছে এসে কপাল ঠুকছে। এই আওয়াজে অ্যান্ড্রিয়ার ঘুম ভেঙে যায়। অ্যান্ড্রিয়া স্যান্ড্রিকে সেখান থেকে নিয়ে এসে নিজের বেডে শোয়ায় আর তখনই পেছন থেকে আলমারিটা খুলে যায়। এরপর অ্যান্ড্রিয়া চেক করার জন্য যায় আলমারির কাছে এবং সে খুঁজতে থাকে আলমারিতে কিছু নেই তো। আর তখনই স্যান্ড্রিরও ঘুম ভেঙে যায় আর স্যান্ড্রি ওপর দিকে তাকিয়ে অ্যান্ড্রিয়াকে দেখতে বলে আর অ্যান্ড্রিয়া ওপর দিকে তাকিয়ে দেখে একটা মহিলা ভূত সেখানে বসে আছে আর তখনই সেই ভূতটা অ্যান্ড্রিয়ার ওপর অ্যাট্যাক করে। এতে প্রচণ্ড চেঁচামেচি করতে লাগে সবাই। আর রজার তার নাইট ডিউটি সেরে বাড়ি আসছে। বাড়ি থেকে প্রচণ্ড চেঁচামেচির আওয়াজ আসে আর রজার সেটা শুনতে পেয়ে ছুটতে বাড়ির মধ্যে চলে আসে আর বেসমেন্ট থেকে ক্যারোলিনের আওয়াজ আসে। সে প্রথমে বেসমেন্ট থেকে ক্যারোলিনকে বের করে।
এরপর রজার এবং ক্যারোলিন ওপরে যায়। ওপরে গিয়ে তার সমস্ত মেয়েদেরকে এক কাছে করে। এর পরের সিনে আমরা দেখি অ্যাড এবং লরেন ওয়ারেন একটা সেমিনার করছিল, আর সেই সেমিনারের দর্শক হিসাবে ক্যারোলিনও বসেছিল। সেমিনার শেষ হওয়ার পর ক্যারোলিন অ্যাড এবং লরেনের সঙ্গে দেখা করে এবং তাদেরকে অনুরোধ করে তাদের বাড়ি যাওয়ার জন্য। অ্যাড এবং লরেন ক্যারোলিনের বাড়ি আসে। সেখানে এসে তারা ক্যারোলিন এবং রজারের পাশে বসে এবং ক্যারোলিন এবং রজার তাদের বাড়িতে যা যা এখনও পর্যন্ত ঘটে গিয়েছে সমস্ত কিছু বলে। কিভাবে রাত্রিবেলা কেউ তাদের দরজা নক করে, তারপর বাড়িতে প্রচণ্ড দুর্গন্ধ হয় পাওয়া যায় রাত্রিবেলাতে, আর তাদের বাড়িতে কোনো পাখি এসে বসলে সেই পাখিও মরে যায়, আর রাত্রি 3টে বেজে 7 মিনিটে বাড়ির সমস্ত ঘড়ি বন্ধ হয়ে যায়। এইসব ঘটনা তারা অ্যাড এবং লরেনকে বলে। অ্যাড এবং লরেন এই সমস্ত কিছু শোনার পর বলে এগুলো একটা জিনিসের ওপরেই ইশারা করছে যে এই বাড়িতে কোনো খারাপ আত্মা আছে। এরপর লরেন বেসমেন্টে যায়। বেসমেন্টে গিয়েই সে বুঝতে পারে যে এখানে খারাপ কিছু ঘটেছিল। আর ওপরে এড ক্যারোলিনের সমস্ত কথা রেকর্ড করছিল। ক্যারোলিন সমস্ত কিছু বলে যাচ্ছিল যা যা এতদিন এই বাড়িতে ঘটেছে। এরপর লরেন এপ্রিনের কাছে যায়। এপ্রিন তাকে নতুন বন্ধুর ব্যাপারে বলে যার নাম ররি। এপ্রিন লরেনকে তার সেই খেলনাটা দেখায় যেটা সে সেই গাছতলাতে পড়ে পেয়েছিল। সেই খেলনাটা লরেন ঘোরাতে থাকে এবং ঘোরাতে ঘোরাতে সেই খেলনাতে থাকা একটি আয়নাতে সে একটা বাচ্চাকে দেখতে পায়। সেই বাচ্চাটারই নাম কিন্তু ররি। এরপর লরেন সেই গাছতলার কাছে চলে আসে যেখানে অ্যাপ্রিন ওই মিউজিক্যাল টয়টাকে পেয়েছিল। এডও সেখানে আসে আর এখানেই লরেন সেই বাড়িতে থাকা আত্মাটাকে গাছে ঝুলতে দেখতে পায়। এড এবং লরেন এবার বাড়ির মধ্যে চলে আসে এবং বাড়ির মধ্যে এসে সে ক্যারোলিন এবং রজারকে বলে যে এই বাড়িতে একটা খারাপ আত্মা আছে, সে অনেক শক্তিশালী আত্মা। লরেন বলে সে প্রথমে এই বাড়ি এসেই বুঝতে পেরেছিল এখানে খারাপ আত্মা আছে, আর সেই আত্মাটা তাদের বাচ্চার সঙ্গেও থাকে, আর আত্মাটা তাদের পেছনে লেগে গেছে। অর্থাৎ তারা যদি কখনো এই বাড়ি ছেড়েও চলে যায় তাহলেও কিন্তু আত্মাটা তাদের পেছু ছাড়বে না। এরপর এড বলে তাদেরকে এই বাড়িতে এক্সোরসিজম করাতে, যার জন্য চার্চের পারমিশন লাগবে, আর চার্চের পারমিশন নেওয়ার জন্য তাদেরকে কিছু প্রুফ করতে হবে যে এই বাড়িতে খারাপ আত্মা আছে। লরেন আরও বলে এই বাড়িতে অনেকগুলো ভূতের আত্মা আছে, কিন্তু তাদের মধ্যে একটা আত্মা আছে যার মধ্যে অনেক হিংসা ভরা আছে। এরপর এড এবং লরেন বাড়ি চলে আসে। বাড়ি চলে এসে এড ক্যারোলিনের ভয়েস শোনার জন্য সেই রেকর্ডটা বার করলো, কিন্তু রেকর্ডারটা সে যেই চালালো সেখানে কিন্তু সে পেল শুধু তারই আওয়াজ রেকর্ড হয়েছে, ক্যারোলিনের কিন্তু কথা একটুও রেকর্ড হয়নি। এরপর লরেন এডকে এই বাড়ির ইতিহাস সম্পর্কে জানায়। এক ব্যক্তির ছিল বাড়িটি, যে ব্যক্তিটি একটা মহিলাকে বিয়ে করে যার নাম বাতশিবা। বাতশিবা কালো জাদুতে খুব বেশি ভরসা করত। শুধু ভরসা করত তাই নয়, সে নিজেও কালো জাদু করত এবং সে শয়তানের পুজো করত। একদিন বাতশিবা তার 7 দিনের বাচ্চাকে আগুনে জ্বালিয়ে মেরে ফেলে কালো জাদু করতে গিয়ে, আর এটা তার স্বামী দেখে নেয়। তারপর বাতশিবা ওই বাড়ির সামনে থাকা গাছটিতে আত্মহত্যা করে। আর এই বাড়িতে এই ঘটনার কিছুদিন পর ররি নামের একটা ছেলে মিসিং হয়, যার শোক সামলাতে না পেরে ররির মাও এই বাড়ির বেসমেন্টে গিয়ে আত্মহত্যা করে। তাছাড়া আরও অনেক মৃত্যু, অস্বাভাবিক মৃত্যু এই বাড়িতে হয়েছিল, যেন মৃত্যুর খেলা লেগেছিল এই বাড়িতে। এড এবং লরেন এইসব নিয়ে আলোচনা করছিল, আর তখনই হঠাৎ করে এডের সেই রেকর্ডারটা চলতে থাকে। এবার শুধু এডের কথা আসছিল না, তাতে তার সঙ্গে একটা ক্রিপি ভয়েসও আসছিল, যেন সেটা গোস্টেরই আওয়াজ ছিল। আর তখন বাজছিল 3টে বেজে 7। পরের দিন এড এবং লরেন রজনের বাড়ি যায় সমস্ত সাবুত এক কাছে করতে। এড এবং লরেনের সাহায্য করার জন্য এলাকার একটা পুলিশও আসে এবং তার সঙ্গে আরেকটা ছেলে আসে যার নাম ব্রেড। ব্রেড এবং পুলিশ এবং এড মিলে সমস্ত বাড়িতে ক্যামেরা এবং টেপ রেকর্ডার ফিট করে। আর লরেন বাড়ির মধ্যে ক্যারোলিনদের একটা ফ্যামিলি ফটো দেখছিল। সেই ফটোটাতে হাত দিতেই লরেন তার শক্তি দিয়ে বুঝতে পারে যে এই ফটোটা যখন তারা তুলেছিল তারা তখন অনেক হ্যাপি ছিল। এরপর এড ঘরের মধ্যে পবিত্র জল ছেটায়, কেননা যখন ঘরে খারাপ আত্মাটা আসবে তখন যেন তার কষ্ট হয় এবং তারা সেটা রেকর্ড করে নেয় এবং সেটা চার্চে দিতে পারে, যার ফলে এই বাড়িতে এক্সোরসিজম হয়। আর তারপরে হঠাৎ করে বেসমেন্টের দরজা খুলে যায়। এড এবং লরেন বেসমেন্টের দিকে যায়। বেসমেন্টে গিয়ে কিন্তু তারা সেখানে কিছুই খুঁজে পায় না। তারা যখন বেসমেন্ট থেকে উপরে আসতে যায় তখন কিন্তু হঠাৎ বেসমেন্টের দরজা বন্ধ হয়ে যায়। তারপর তারা দরজা কিন্তু খুলতে পারে। এই দিনকে রাতে এড এবং লরেন সেখানে কিন্তু কোনো কিছুই অনুভব করে না বা কোনো কিছুই পায় না। পরের দিন সকালে সবাই খুশি খুশি ওখানে খাবার খেতে থাকে। এড ক্যারোলিনকে রেস্ট করতে বলে এবং বলে সে এবং লরেন সমস্ত কিছু সামলিয়ে নেবে। এরপর লরেন বাইরে মেলা কাপড়গুলো তুলতে যায়। একটা কাপড় উড়ে সেখানে একটা মানুষের গায়ে লাগার মতো হঠাৎ করে দাঁড়িয়ে যায় এবং সেখান থেকে উড়ে সেটা চলে যায় ওপরের জানালার কাছে। ওপরের জানলা থেকে কাপড়টা হটলে লরেন দেখতে পায় বাটশিবাকে। বাটশিবা সেই রুমটাতে আছে যে রুমে এখন ক্যারোলিন আরাম করছে। লরেন দৌড়ে সেই রুমে যায়, তার আগে বাটশিবার আত্মা ক্যারোলিনের মধ্যে চলে যায় এবং ক্যারোলিনকে পুরোপুরি বশে করে নেয়। এরপর রাত্রিবেলায় পুলিশ অফিসার একটা মেয়ের আওয়াজ শুনতে পায়। সে পেছন ঘুরে দেখে এবং দেখতে পায় এই বাড়িতে একটা কাজের মেয়ে আত্মহত্যা করেছিল। এটা দেখে পুলিশ অফিসার প্রচণ্ড ভয় পেয়ে যায়। পরের সিনে আমরা দেখি ন্যান্সি ঘুমের ঘরে হাঁটতে থাকে এবং হাঁটতে হাঁটতে সে চলে যায় অ্যান্ড্রিয়ার রুমে। আর তখনই অ্যান্ড্রিয়ার রুমের দরজা বন্ধ হয়ে যায়। ন্যান্সি যখন হেঁটে হেঁটে যাচ্ছিল অ্যান্ড্রিয়ার রুমে তখন বাড়িতে থাকা ক্যামেরাগুলো তার ফটো ক্লিক করছিল। এবার বাইরে থাকা এড লরেনরা শুনতে পায় অ্যান্ড্রিয়ার রুম থেকে একটা বাচ্চার ফিসফিসানি আওয়াজ। সেই বাচ্চাটা যেন ন্যান্সিকে বলছে, তুমি লুকিয়ে যাও। বাইরে থেকে এড, লরেন, রজান এবং আরও অনেকে দরজা খোলার চেষ্টা করে। অনেক চেষ্টার পরে তারা দরজাটা খোলে, কিন্তু দরজাটা খুলে তারা ভেতরে না কোনো বাচ্চাকে পায় আর না ন্যান্সিকে পায়। অনেক খোঁজাখুঁজির পর এড ন্যান্সিকে পায়। ন্যান্সি দুটো দরজার মধ্যে থাকা একটা ছোট্ট গ্যাপের মধ্যে অজ্ঞান অবস্থায় পড়ে আছে। পরের দিন সকালে এপ্রিল লরেনকে বলে যেখানে ন্যান্সি রাত্রের মধ্যে ছিল ভয় পেয়ে গেলে ররি কিন্তু সেইখানেই লুকোয়। এই কথা শুনে লরেন সেখানে চলে যায় এবং লরেন সেখানে গিয়ে দেখে সেখানে বাচ্চার খেলনা আছে, আর সেই সঙ্গে সে সেখানে একটা দড়ি খুঁজে পায়, যে দড়ি দিয়ে বাথশিবা আত্মহত্যা করেছিল। আর তখনই সেই জায়গাকার একটা কাঠ ভেঙে যায় আর লরেন নিচে গিয়ে পড়ে সেই বেসমেন্টে। বেসমেন্টে সে পায় সেই মিউজিক্যাল টয়টা। মিউজিক্যাল টয়ের আয়নাতে সে দেখতে পায় ররির মাকে। ররির মা অনেক ভীত অবস্থায় ছিল এবং ররির মা বলছিল সে এটা করতে চায়নি, তাকে এটা করানো হয়েছিল। আর তখনই আমরা সেখানে বাথশিবার আত্মাকেও দেখতে পাই। আর তখনই ররির মায়ের আত্মাটাও গায়েব হয়ে যায়। এবার লরেন সেখান থেকে ভয় পেয়ে পালিয়ে আসতে যায়, কিন্তু বাথশিবার আত্মা তাকে তার গলায় পড়ে থাকা চেন দিয়ে আটকিয়ে নেয় এবং চেনটা টেনে ধরে আর চেনটা ছিঁড়ে যায়। লরেনকে ওই চেনটা তার মেয়ে দিয়েছিল, যার নাম জোডি, আর এই চেনটাতে তার মেয়ের ছবিও ছিল। এবার লরেন সেখান থেকে ছুটে ওপরে পালিয়ে আসে। লরেন ওপরে এসে সকলকে বলে, এই যে আত্মাটা, এটা শুধু মাদের ওপরই ভর করে, আর মাদের ওপর ভর করে মায়ের হাতে তার বাচ্চাদেরকে মেরে ফেলায়। এবং এই আত্মাটা এবার ক্যারোলিনের ওপর ভর করতে চাইছে, তাকে পুরো বশে আনতে চাইছে। আর ক্যারোলিনের শরীরে ওই যে ক্ষতবিক্ষত আহতর ছাপ পাওয়া যায় না, সেগুলোও কিন্তু এই আত্মাতেই ভর করেছে, তারই প্রুফ। লরেন যখন এইসব বলছিল তখন বাড়িতে থাকা সমস্ত ক্রসগুলো মাটিতে পড়ে যায় আর কেউ যেন ন্যান্সিকে তার চুল ধরে তাকে চারিদিকে ছুঁড়ে ছুঁড়ে মারছিল। এড এবং পুলিশ অফিসার ন্যান্সিকে ধরে কোনো রকমে তাকে বাঁচাতে পারে। পরের দিন রজার এবং ক্যারোলিন বাড়ি ছেড়ে চলে যাবে ঠিক করে। এড তাদেরকে বলে তারা যা যা সাবুত পেয়েছে তা তারা এবার চার্চের কাছে পেশ করবে, যাতে এই বাড়িতে এক্সরসিজম হয় এবং খারাপ আত্মাটা চলে যায় সেখান থেকে। আর তখনই লরেন সেখানে তার মেয়ে ইডার আওয়াজ শুনতে পায় আর ইডার মৃতদেহ দেখতে পায় সেখানে থাকা একটি পুকুরে। লরেন এখানে প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং বাড়িতে ফোন লাগায়। বাড়িতে তাদের কেয়ারটেকার বলে যে ইডা ঠিক আছে। তারপর লরেন বলে এডকে যে হয়তো এবার খারাপ আত্মাটা তাদের পিছু নেবে। তারপর এড এবং লরেন সেখানে চার্চে যায়। চার্চে গিয়ে তারা ফাদারকে এই বাড়িতে ঘটে যাওয়া সমস্ত ঘটনা সম্পর্কে জানায় এবং প্রুফগুলোও দেখায়। আমরা দেখতে পাই যেদিনকে ন্যান্সির ফটো নিচ্ছিল ক্যামেরাতে, সেই ফটোতে ন্যান্সির পাশে ররিও ছিল। এসব দেখে ফাদার বলে এক্সোসিজমের জন্য তাকে ক্যাথলিকদের কাছে পারমিশন নিতে হবে। পরের সিনে আমরা দেখি এড এবং লরেনের বাড়ি। রাত্রিবেলা এডি তখন ঘুমিয়ে আছে। সেখানে বাথশিবা চলে এসেছে সেই নকেটটার মাধ্যম দিয়ে। বাথশিবা এসে ইডার পা টেনে ধরে। ইডার ঘুম ভেঙে যায়। ইডা প্রচণ্ড ভয় পেয়ে যায়। ভয় পেয়ে সে তার মা বাবাকে খুঁজতে থাকে এবং খুঁজতে খুঁজতে সে তার রুমের বাইরে চলে আসে। রুমের বাইরে এসে সে দেখে তাদের গোস্ট মিউজিয়ামটার দরজা খোলা আছে এবং সে সেখানে যায়। সেখানে গিয়ে সে দেখে অ্যানাবেল ডলটা মিসিং আছে। আর তখনই গোস্ট মিউজিয়ামের দরজাটা বন্ধ হয়ে যায় এবং সে দেখে সেখানে একটা চেয়ারে বাথশিবা বসে আছে অ্যানাবেল ডলটাকে কোলে করে নিয়ে। বাথশিবা এবার ইডার ক্ষতি করতে চায়, কিন্তু তখনই এড এবং লরেন সেখানে চলে এসে ইডাকে বাঁচিয়ে নেয়। আর অন্যদিকে আমরা দেখি ক্যারোলিন এপ্রিল আর ক্রিস্টিনকে গাড়িতে চাপিয়ে কোথায় যেন নিয়ে যাচ্ছে। রজার যেখানে নতুন শিফট করেছে সেখানে ক্যারোলিনকে খুঁজে না পেয়ে এডকে কল করে এবং বলে যে সেখানে ক্যারোলিন নেই। লরেন এটা শুনে ভয় পেয়ে যায় এবং লরেন রজারকে বলে তাদের পুরনো বাড়িটাতে যেতে, কেননা হয়তো বাথশিবার আত্মাটা এতক্ষণে ক্যারোলিনকে পুরোপুরি বশে করে নিয়েছে। ক্যারোলিনের হাত দিয়ে এবার হয়তো এপ্রিল আর ক্রিস্টিনকে মেরে ফেলাবে ওই বাথশিবার আত্মাটাতে। এরপর এড এবং লরেন সেই পুরনো বাড়িটাতে গিয়ে পৌঁছায়। সেখানে পৌঁছে তারা দেখে ক্যারোলিন ক্রিস্টিনকে মারার জন্য এগোচ্ছে, আর তখনই সকলে মিলে ক্যারোলিনকে আটকিয়ে ফেলে। কিন্তু ক্যারোলিনকে সকলে মিলেও আটকাতে পারছিল না। কোনো রকমে ক্রিস্টিনকে ক্যারোলিনের হাত থেকে বাঁচিয়ে তারা গাড়িতে নিয়ে গিয়ে বসায়। আর এই সব দেখে এপ্রিল প্রচণ্ড ভয় পেয়ে যায়, আর ভয় পেয়ে সে বাড়ির মধ্যে গিয়ে লুকিয়ে যায়। এবার সকলে মিলে ধরে ক্যারোলিনকে সেই বাড়ি থেকে বাইরে নিয়ে আসার চেষ্টা করে, কিন্তু বাইরে যেই তাকে নিয়ে আসতে যায় তখনই তার শরীরে যেন ক্ষতবিক্ষত চিহ্ন আরও বেড়ে যেতে থাকে। লরেন বুঝতে পারে বাথশিবার আত্মাটা ক্যারোলিনকে এই বাড়ি থেকে বের হতে দেবে না। যদি সে এই বাড়ি থেকে তাকে বের করে নিয়ে আসা হয় তাহলে হয়তো ক্যারোলিনকে মেরে ফেলবে ওই বাথশিবার আত্মাটা। তারপর যেন কেউ টেনে ক্যারোলিনকে আবার বেসমেন্টে নিয়ে যায় এবং সকলে পিছু পিছু দৌড়তে লাগে। সেখানে গিয়ে ক্যারোলিনকে সকলে মিলেও আটকাতে পারছিল না। ক্যারোলিন যেন সকলকে মেরে ফেলতে চাইছিল। সকলে মিলে ক্যারোলিনকে আটকানোর চেষ্টা করে আর পুলিশ অফিসার এপ্রিলকে খুঁজতে থাকে, কেননা এপ্রিলকে তারা কেউ খুঁজে পাচ্ছিল না। এরপর সকলে মিলে ক্যারোলিনকে চেয়ারের সঙ্গে বেঁধে দেয় এবং তাকে একটা কাপড় দিয়ে ঢেকে দেয়। তারপর লরেন এডকে এক্সরসিজম করতে বলে। এড আগে ক্যাথলিক ছিল। তারপর এড এক্সরসিজম করতে লাগে। এক্সরসিজম চলছিল, তখনই বাথশিবার আত্মাটা চেয়ার সমেত ক্যারোলিনকে হাওয়াতে ওড়ায় এবং হাওয়া থেকে নিচে পড়ে যায়, যাতে চেয়ারটা ভেঙে যায় আর হাত পা মুক্ত হয়ে যায় ক্যারোলিনের। আর তখনই পুলিশ অফিসার এপ্রিনকে খুঁজে পায় এবং এপ্রিনকে পুলিশ অফিসার যেই খুঁজে পায় সেটা বুঝতে পারে বাথশিবার আত্মা অর্থাৎ ক্যারোলিন। আর তখনই সে মারার জন্য চলে যায় এপ্রিনকে, আর পেছন পেছন এড এবং লরেন দৌড়ায়। এড এবং লরেন এবার ধরে ফেলে ক্যারোলিনকে। এড তার এক্সরসিজম শেষ করে, কিন্তু তবুও কিছু হচ্ছিল না। তখন লরেন ক্যারোলিনের মাথায় হাত দিয়ে তার ফ্যামিলির সমস্ত ভালো ভালো চিন্তাগুলো তাকে মনে করিয়ে দেয় এবং লড়াই করার জন্য বলে বাথশিবার আত্মার সঙ্গে। এবং অবশেষে ক্যারোলিনের কাছে হেরে যায় বাথশিবার আত্মাটা এবং সে সেখান থেকে চলে যায়। সমস্ত কিছু ঠিক হয়ে যাওয়ার পর পরের দিন সকালে এবার এপ্রিন সেই যে লকেটটা হারিয়ে গিয়েছিল সেই লকেটটা লরেনকে দেয় এবং লরেন সেই লকেটটা নিয়ে বাড়ি চলে আসে। পরের সিনে আমরা দেখি এড তার বাড়ির সেই ভুতুড়ে মিউজিয়ামটিতে সেই মিউজিক প্লেয়ারটাকে রেখে দিচ্ছে,
যেটাকে এপ্রিন গাছতলায় পেয়েছিল। আর মুভি এখানেই শেষ হয়।